Hello guys, welcome to my channel bili Sona mammi চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন বাজে হচ্ছে দুপুর তিনটে। আর দেখো আমি কিন্তু একদম রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো, এই দেখো আমাদের ঘরের সামনেটা দেখেছো কত পরিষ্কার করে দিয়েছে একদম। আমাদের ঘর মালিক এসেছিল, ঘর মালিক এসে আর পুরো পরিষ্কার করেছে। দেখো আমি তো করিনি কদিন ইচ্ছা করে, তার কারণ হচ্ছে আমার ঝাঁটা ওরা চুরি করে নিয়েছে। তো আমার যদি ঝাঁটাই নিয়ে নেয় তাহলে আমি কী করে পরিষ্কার করবো, তাই না? তো ওর দিকে একটা লোক নিয়ে এসেছিলো, নিয়ে এসে সব পরিষ্কার করেছে। তো চলো যা যাক।
বিলিসোনা হয়ে গেছে একদম রেডি। বিলিসোনা কিন্তু এইটা পরেই যাবে, কারণ বেশি দূর যাবো না, সামনেই যাবো। বিলিসোনার পাপাই যে বেরাচ্ছে।
তো এই যে বন্ধুরা, আমি কিন্তু এখন চলে এসেছি। তো বিলিসোনার পাপা আমাকে রাস্তায় নামিয়ে দিয়ে বিলিসোনাকে নিয়ে চলে এলো। আর এই যে দেখতে পাচ্ছ পোস্টারটা, এটা হচ্ছে মেডিকেয়ার বিউটি পার্লারের পোস্টার। তো চলো এখন ভিতরে যাওয়া যাক। আর বন্ধুরা এই যে চলে এসেছি, এখন বসে গেছি আমি। আর এখন করব আমার নিউ একটা হেয়ার স্টাইল। তো দেখতে থাকো আমার হেয়ার স্টাইলটা ঠিক কীরকমটা লাগে। ট্যান ট্যান। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা যে আমাকে কীরকম লাগছে। তো দেখো হেয়ার স্টাইলটা কি ভালো লাগছে? যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর হ্যাঁ, একটু ছোটোই করে ফেললাম চুলটা, আর আমার একটু ছোটো চুলই বেশি ভালো লাগে।